হিন্দু ছেলের সাথে মুসলমান মেয়ের বিয়ে হয়েছে, বাচ্চাও হয়েছে, এখন মেয়েটি কি হিন্দু? যে মুসলমান মেয়েটা হিন্দু হলো বা কি কয় হিন্দুর সাথে বিয়ে হলো, এখন যে বাচ্চা হয়েছে, বাচ্চা যেটা হয় সেটা কিন্তু ইসলামের উপরেই হয়, সেটা মুসলমানের ঘরে হোক আর হিন্দুর ঘরে হোক। রাসূলুল্লাহ বলেছেন কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটি জন্মই হয় ইসলামের উপরে। প্রত্যেকটা জন্ম হয় কিসের উপরে? মা বাপ তাকে হিন্দু বানায়, মা বাপ তাকে খ্রিস্টান বানায়, ইহুদি বানায়। কাজেই সন্তানটা যখন প্রথম আসছিল, বিবাহটা তো হয় নাই, বিবাহটা হয়েছে অবৈধ। কোন মুসলমান কোন হিন্দুকে বিবাহ করা হচ্ছে সম্পূর্ণ অবৈধ, এ বিবাহ হয় নাই, হারাম হয়েছে। আর মেয়েটি যে স্বামীটিকে নিয়েছে মুসলিম মেয়ে, সে সারা জীবন তার স্বামীর সাথে জেনা করেছে, এটা কোনো বিবাহ হয় নাই। এর দ্বারা যে সন্তান হয়েছে সে সন্তান অবৈধ সন্তান হয়েছে, বাস্টার্ড হয়েছে, এটি হালাল হয় নাই। ফলে সন্তানটি যখন পৃথিবীতে এসেছে তখন সেই সন্তানটি হবে ইসলামের উপরে এসেছিল, কিন্তু মা বাপ একে এখন কোন দিকে বানাবে? হয় মা এই সন্তান হিন্দু হয়ে যাবে অথবা খ্রিস্টান হয়ে যাবে, সেজন্য দায়ী হবে তার মা বাপ।